আগামী বছরই অনুষ্ঠিত হতে যাচ্ছে ফুটবল বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট ফিফা বিশ্বকাপ 2026 আসর। শেষ হতে চলেছে আরও একটা বছর। নভেম্বরে ফিফার উইন্ডোতে ম্যাচগুলোর মধ্য দিয়ে চলতি বছর আন্তর্জাতিক ফুটবল ম্যাচের সমাপ্তি ঘটল। আগামী বছর বিশ্বকাপ শুরু হওয়ার আগে চলতি বছর অর্থাৎ 2025 সালে শুরু থেকে শেষ পর্যন্ত কখনো প্রতিযোগিতামূলক ম্যাচ, কখনো প্রস্তুতি ম্যাচ খেলতে দেখা গেছে ব্রাজিল আর্জেন্টিনাকে। কেমন কাটল 2025 সালে ব্রাজিল আর্জেন্টিনার আন্তর্জাতিক ফুটবলের সময়? 2026 সালে যখন বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় আসর বসতে যাচ্ছে, ঠিক এর আগের বছরটাই আন্তর্জাতিক ফুটবলটা কিভাবে কাটল আর্জেন্টিনা ব্রাজিলের, সেই পরিসংখ্যানটা একবার দেখে নেওয়া যাক। 2025 সালে আর্জেন্টিনা খেলেছিল 9টা ম্যাচ, অন্যদিকে ব্রাজিল খেলেছে 10টা ম্যাচ। নভেম্বরের উইন্ডোতে আর্জেন্টিনা কেবল এক ম্যাচ খেলেছিল, অন্যদিকে ব্রাজিল খেলেছিল দুটা, যার ফলে চেয়ে এক ম্যাচ কম খেলা হয়েছে আর্জেন্টিনা। 9 ম্যাচের মধ্যে আর্জেন্টিনার জয় 7টা, অন্যদিকে ব্রাজিলের 10 ম্যাচে জয় কেবল 5টা। আর্জেন্টিনা এ সময় ড্র করেছে একটা ম্যাচে, হেরেছে একটা ম্যাচে। অন্যদিকে ব্রাজিল ড্র করেছে দুটা ম্যাচে, পরাজিত হয়েছে 3টাই। 2025 সালে আর্জেন্টিনা গোল করেছে 19টি, ব্রাজিল গোল করেছে 17টি। লম্বা সময় এই বছর নেইমারের জন্য অপেক্ষায় থেকেছিল ব্রাজিল, তবে শেষ পর্যন্ত নেইমারের ফেরা হয়নি জাতীয় দলে। নতুন কোচ কার্লো আনচেলত্তি দলটিতে যোগ দেওয়ার পর অন্তত চারবারের দল ঘোষণা ডাকা হয়নি নেইমার। তবে ব্রাজিলের সেই জায়গাতে আক্ষেপ থাকলেও তাদের নতুন আবিষ্কার 18 বছর বয়সী এস্তেভাও উইলিয়ান। রড্রিগো গোয়েস, রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়রদের সঙ্গে ব্রাজিলের একাদশের গুরুত্বপূর্ণ সদস্যতে পরিণত হয়েছেন 18 বছর বয়সী এই তারকা। এরই মধ্যে ব্রাজিল জাতীয় দলের জার্সিতে 6 গোল করেছেন এস্তেভাও উইলিয়ান। এছাড়া সব পজিশনে কার্লো আনচেলত্তি মোটামুটি স্থায়ী ফুটবলার পেয়েছে বলেও ধারণা করা হচ্ছে। সবশেষ 2002 সালে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল ব্রাজিল। এরপর 5 বিশ্বকাপ কেটে গেলেও সোনালি ট্রফি ছুঁয়ে দেখা হয়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। 2026 বিশ্বকাপে তাই তাদের ষষ্ঠ শিরোপা জয়ের স্বপ্ন। অন্যদিকে লিওনেল মেসির কল্যাণে 2022 সালে কাতারে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। নিজেদের ইতিহাসের তৃতীয় ট্রফি এসেছে দেশটির সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসির হাত ধরে। প্রায় 36 বছর পর লিও মেসির কল্যাণে বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পরেছে আর্জেন্টিনা। সে থেকে উড়ন্ত ছন্দে আছে লিওনেল স্কালোনির দল। লিওনেল মেসির সঙ্গে আর্জেন্টিনা দলকে প্রতিনিধিত্ব করছে জুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজরা। এছাড়া তরুণ থিয়াগো আলমাদা, ফ্রাঙ্কো মাস্তান্তিনোরা তো আছেই। তাই 2025 সালের বছরটা যাই কাটুক, ব্রাজিল আর্জেন্টিনার জন্য 2026 সালের বিশ্বকাপটা দারুণ কিছু হতে যাচ্ছে।